মনা, কি করতেছো বসে বসে?
হ্যাঁ, বসে রয়েছি।
কিছু একটা খাবা তাই ভাবতেছো?
হ্যাঁ।
ঠিক আছে, তোমার জন্য অনেকগুলো খাবার জিনিস এনেছি, দেখো।
কি খাবার জিনিস?
তুমি কোনটা খেতে চাও?
আমি এটা খাবো, এটা খাবো, এটা খাবো, তারপরে এটাও খাবো।
সবগুলো খাবে? হ্যাঁ, ওটা হচ্ছে, হ্যাঁ হ্যাঁ, এটা কি বলো তো?
এটা ফ্রুটি।
হ্যাঁ, ড্রিঙ্ক, ড্রিঙ্ক ফ্রুটি, লিচির এটা।
ড্রিঙ্ক।
হ্যাঁ, আর এটা কি দেখি?
হ্যাঁ।
এটা কি?
এটা হলো লাঠি চকলেট।
ওয়াও, এটা একটা কি আঁকা? হ্যাঁ, বিড়াল, ক্যাট না টেডি বিয়ার আঁকা দেখি।
হ্যাঁ, টেডি বিয়ার লেখা যেন।
Teddy bear. Wow, দেখো কি সুন্দর চশমা পরা রয়েছে, দেখেছো? এই যে নিচে, খুব সুন্দর না?
দেখেছি।
আর কি দেখি? ওয়াও, দেখো ছাতার মতো বানিয়েছে একটা লাঠি, লাঠি চকলেট বের করো তো।
চকলেট।
ওয়াও, এ তো অনেক সুন্দর। খাও, খেয়ে দেখো কেমন লাগে। কেমন লাগে?
টেস্টি।
টেস্টি? তাহলে খেতে থাকো।
টেস্টি, টেস্টি, অনেক টেস্টি দেখাচ্ছে।
টেস্টি টেস্টি। এগুলো কি সব ক্যাডবেরি দেওয়া?
কত সুন্দর।
হ্যাঁ, অনেক সুন্দর।
M M M.